এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভিতরবন্দ ইউনিয়নের ভাঙামোড় মৌজার ভাঙামোড় গ্রামে। এখানে এসে আমি অনেকগুলো সবজির ক্ষেত দেখে এতটাই বিমোহিত, পুলকিত এবং আনন্দিত যে বলে বোঝানোর ভাষা আমার নেই। ঠিক এই সবজি ক্ষেত দেখে আমি যখন এই সবজি ক্ষেতের মালিককে খুঁজতে গেলাম, তাদেরকে খুঁজতে গিয়ে তাদের অভিব্যক্তি যখন জানতে গেলাম, তখনই আমি আসলে বিমোহিত হওয়ার পরিবর্তে বিমর্ষ হয়ে গেছি। এই কৃষি বিপ্লবের যে পরিবর্তনের বা বিপ্লবের যে চিন্তা চেতনার থেকে এই কৃষকরা এই বাঁধাকপি এবং অন্যান্য সবজি চাষ করেছেন, সেক্ষেত্রে কৃষি সংশ্লিষ্ট বা কৃষি কর্মকর্তাদের যে সহযোগিতা করার দরকার, তারা আসলে সেভাবে করেননি। এ নিয়ে রয়েছে তাদের মধ্যে ক্ষোভ, হতাশা এবং তারা আসলে সেটাকে কোনোভাবেই ভালো দিক দিয়ে বর্ণনা করার মতো অবস্থায় নেই তারা। আমরা এখানে এসে পেয়েছি আমাদের রিয়াজুল ভাইকে। রিয়াজুল ভাই আমাকে জানিয়েছেন তিনি তার 1 একর 10 শতক জমিতে বাঁধাকপির চাষ করেছেন। তবে তিনি এই জায়গাটায় এসে আমাকে যখন বাঁধাকপির চাষ করেছেন তখন তিনি আমাকে জানালেন যে এই সবজি চাষ করার পূর্বে এইখানকার যে সংশ্লিষ্ট উপসহকারী কৃষি কর্মকর্তা, that means সাম বক্সি, উনি বলেছিলেন যে তাকে প্রদর্শনী বীজ দেবেন, সার দেবেন এবং এই প্রদর্শনী সবজিটা আসলে তারা দেখাশোনা করবেন। প্রথমে এভাবে তাকে উদ্বুদ্ধ করে এই চাষে নিযুক্ত করার পরে পরবর্তীতে তারা আসলে তাকে প্রদর্শনী বীজ দেননি, সার দেননি এবং কখনো তাদের সঙ্গে যোগাযোগ করেননি। এ নিয়ে তাদের মধ্যে একটা হতাশা আছে। শুধু রিয়াজুল ভাই নয়, এখানে আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি, একই তাদের অভিব্যক্তি। এরা যেটা আমাকে জানিয়েছেন যে এখানকার যে উপসহকারী কৃষি কর্মকর্তা তিনি এই কৃষকদের সঙ্গে যোগাযোগ না রেখে যারা অবস্থাপন্ন এবং যাদের সঙ্গে তাদের সখ্যতা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রেখে এবং তাদেরকে এই সুবিধাটা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। এবং এই যে অপচেষ্টা, উপসহকারী কৃষি কর্মকর্তার যে অপচেষ্টা, এই অপচেষ্টায় যে একটা মানুষের স্বপ্ন ধ্বংস হতে পারে, স্বপ্ন মিলিয়ে যেতে পারে মাটির সঙ্গে, ধুলোর সঙ্গে, এটা আসলে তারা কখনো কল্পনা করেনি। তাদের একটি সখ্যতা, একটা জায়গার নির্দিষ্ট একটা জায়গার সখ্যতার কারণে আরেকজন আশাহত হবে, মর্মাহত হবে এবং এই পেশা থেকে নিজেকে গুটিয়ে নেবে, এটা আসলে কখনোই গ্রহণযোগ্য নয়। আমরা এসেছি, আমি এই মুহূর্তে যে ক্ষেতে দাঁড়িয়ে আছি এই ক্ষেতটি হচ্ছে আমাদের রিয়াজুল ভাইয়ের। আমরা আসলে এখন তার কাছ থেকে শুনবো আসলে যে এই ক্ষেতটা চাষ করতে গিয়ে তিনি কি কি প্রতিশ্রুতি পেয়েছেন এবং পরবর্তীতে তার সঙ্গে আসলে কৃষি কর্মকর্তারা কোনো যোগাযোগ করেছেন কিনা এবং করলো কিভাবে যোগাযোগ করেছেন এবং তার আসলে চিন্তা চেতনা আসলে বা তার যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা আমরা তার কাছে শুনব। রিয়াজুল ভাই বলেন। জোরে।
আমার শুরুর থেকে বিএসের সাথে কথাবার্তা হয়ে গেল, বিএস আসলো, আসি আমাকে বললো তো আপনার প্রদর্শনী হয়েছে, প্রদর্শনী পাবেন, মাল পাবেন, চিন্তা করেন না। এই কথা বলে কার্তিক মাসের শুরুর থেকে আমাকে ঝুলিয়ে নিয়ে বেড়াচ্ছে। এ বাঁধাকপির মাল তো দূরের কথা, প্রদর্শনী দূরের কথা, আমার পরামর্শ সে দেয়নি যে আমাকে যে পরামর্শ দিবে যে এই করলে এখানে হবে, এখানে হবে, এ কোনো ধরনের কোনো কথা বলেনি আমাকে। সার কীভাবে দেবো, ওষুধপাতি কীভাবে দেবো, এই ধরনের কোনো পরামর্শ আমাকে সে দেয়নি।
আপনি যোগাযোগ করেছেন?
যোগাযোগ করেছি আমি।
হুম হুম হুম। তখন কি বলছে উনি?
কোনো সময় দেন আমার।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, মাল পাবেন, এই কথা বলে আর আমার এই পাশে ধারে সে আসে না, রাস্তার ধারে ধারে বেড়ায়, বড় লোকের বাড়ি বাড়ি, আমার এখানে আসে না সে, না আসে নাই, কোনো খোঁজ খবরে নাই।
আশাবাদী। হুম হুম একদিনও আসে নাই, কোনো খোঁজ খবরে নেয় না।
কোনো ও জিএ ভাইয়ের ওখানে একদিন আসছে, আমি এখানে করছি যে ভাই কী হবে, পরে পরে ওই কথা পরে কথা কয় ওই তো চলে গেল।
হুম হুম
পরেক্ষণে সে আমার জমিতেও আসেনি যে জমিটা দেখিয়ে আসি, তার মাল নাই না দিই, তার জমিটা দেখিয়ে আসি, খেতটা দেখিয়ে আসি, এই পরামর্শ তার কাছে পাইনি।
হুম হুম মানে আপনার আশা ছিল যে হয়তো দিতে চাইছে, দেয়নি, কিন্তু পরবর্তী সহযোগিতা হ্যাঁ হুম হুম হুম
সহযোগিতাগুলো দিবে, সে জমিতে আসবে, দেখাশুনো একটু করবে, এর কোনো আমরা তার পরামর্শ পাইনি আমরা।
আচ্ছা আচ্ছা। একই রকম অভিজ্ঞতার কথা জানালেন আমাদের নুর ইসলাম ভাই। নুর ইসলাম ভাই, আসলে আপনাকে কি একই অবস্থা করছে?
একই অবস্থা, মানে আমি একের জিরো, কিছুই নাই আমার।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কি চাষ করছেন বলেন?
কপি চাষ করছি, বেগুন চাষ করছি।
হুম হুম।